বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ নিয়ে আসছি, বশীকরণ বান মন্ত্র। এই বশীকরণ বান মন্ত্র ভিডিওটা আমি গতকালকের আপলোড করেছিলাম, কিন্তু অনেকেই ভিডিও আপলোড করার পর এরকম দিলেন কেন, এরকম হলো কেন, এরকম এরকম দেখতে পারতেছি না। এটা আসলে শুনতে একদমই ইচ্ছা করতেছে না, কারণ ইউটিউবে মন্ত্র দিতেছি নিজের টাকা নষ্ট করিয়া, নিজের টাকা থেকে এমবি ভরিয়া টাকা নষ্ট করে মানুষের উপকারের জন্য। সেখানে যদি কথা শুনতে হয় মানুষের, তখন তো কেউ কোনোদিন কোনো মানুষের উপকার করার চেষ্টা করবে না যদি সেখানে কথা শুনতে হয়। বিনা পারিশ্রমিকে একটা জিনিস দিতেছি। আজকে 2 বছর পর্যন্ত আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, আমি কি 5টা টাকা পেয়েছি? এখান থেকে কি আমার কোনো ক্রেডিট আছে, কোনো আয় আছে? তারপর দিচ্ছি কেন বলতে পারেন? আপনাদের উপকারের জন্য। একটা জিনিস একজনকে আমার বিদ্যা যদি আমি নিয়ে কবরে যাই, আমার বিদ্যা আমি লুকাইয়ে রাখি, সেই বিদ্যা আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। দিতেছি, দশজনের উপকার হলে মনের ভুলেও তো একদিন মুখ থেকে বের হয়ে যাবে যে হ্যাঁ, অমুকের এই বিদ্যাটা দিয়ে আমি এই জিনিসটা করেছি, অমুকেরকে মনের দুঃখে হলেও সুখে হলেও একসময় আমার জন্য দোয়া বেরিয়ে যাবে, এই আশায়। এখন যদি আপনাদের সমস্যা হয় ভিডিও দেওয়ার পরে, তাহলে তো আমার কিছু করার নাই, তাহলে তার ভিডিও দিতে আমার এখানে কোনো দেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আপনারা যা কিছু কমেন্ট করেন বুঝে শুনে এবং হিসাব করে কথাগুলো বলতে হবে। আপনারা যেই কমেন্ট করেন, যে ধরনের কথা বলেন, আমি তো আপনাদের কাছে বদ্ধ না যে প্রতিশ্রুতিবদ্ধ না যে আমার জিনিসটা দিতেই হবে, আমার এই জিনিসটা করতেই হবে। হ্যাঁ, জিনিসটা বোঝা যাচ্ছে না বা জিনিসটা হচ্ছে না, সেটা বলতে পারেন যে এটা হচ্ছে না, এরকম হচ্ছে না। আপনি যদি এসে ভালো একটা চ্যানেল পান সেখান থেকে নেন। ইন্ডিয়াতে বহুত চ্যানেল আছে, আমার গুরুদেবের চ্যানেল আছে, আমার গুরুভাইয়ের চ্যানেল আছে, বহুত চ্যানেল আমি ইন্ডিয়াতে দিয়ে আছে। আমার নিজের একসাথে যে পড়া কোর্স করছি তাদের সাথে অনেক চ্যানেল আছে। তারা তো মন্ত্র দেয় না, মন্ত্র দিলে বলে হোয়াটসঅ্যাপে জয়েন হও, ইউটিউবে জয়েন হও, এত টাকা দাও, এটা করো ওটা করো। আমি তো এখন কখনো এরকম বলি নাই, বলছি আপনাদের? দেখেন এখন মন্ত্রটা দেখেন স্ক্রিনে, যদি এভাবে ফ্রেশ হয় নিতে পারেন তাহলে নিবেন, না হলে আল্লাহর রাস্তায় কেউ কোনো ধরনের কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করবেন না। এর চাইতে ভালো আমার পক্ষে দেওয়া সম্ভব না, তাহলে আপনাদের অন্য চ্যানেল দেখতে হবে। আর তাহলে আমার আর কিছু করার নাই, আপনারা ভালো চ্যানেল দেখে ভালো বিদ্যা সংগ্রহ করবেন। নিয়মটা শুনেন, নিয়মটা শনি মঙ্গলবার অথবা অমাবস্যাতে যে মানুষ মারা যায় তার কাপড় সংগ্রহ করতে হবে। কাপড় কিভাবে সংগ্রহ করবেন? মানুষটা যখন গোসল করায় দেখবেন গোসল করার আগে জামাটা তৈরি করে, যখন কাটে ওখান থেকে কিছু কাপড় থেকে যায়, বাড়তি হয়, সে কাপড় দিয়া গা ডলে, গা মুছে, ওই কাপড়টা সংগ্রহ করবেন। খবর রাখতে হবে কোন মানুষটা শনিবার দিন বা মঙ্গলবার দিন মারা গেছে, তার মাটি দেওয়ার আগে গোসল করার সময় ওই কাপড়টা আপনার সংগ্রহ করতে হবে। সেই কাপড়ে এই মন্ত্রটা, দুইটা নিয়ম শুনে রাখবেন, এই মন্ত্রটা লিখবেন কাপড়ে, মেশকো জাফরান কালির সাথে কস্তুরি মিশিয়ে, কস্তুরি মিশাবেন, আর মনে করেন মেশকো জাফরান কালির সাথে কস্তুরি মিশাবেন, কস্তুরি মিশিয়ে <clears throat> লিখতে হবে। গোরকছানা দিবেন, কস্তুরি দিবেন, এগুলির সাথে মিশিয়ে গুলিয়ে তারপরে অবশ্যই গোলাপ জলের পানি দিয়ে কালিটা গুলবেন, গোরকছানা দিবেন, কস্তুরি দিবেন, দিয়ে তারপরে আপনি কালিটা গুলে তারপরে এই কাপড়টা মন্ত্রটা লিখবেন। লিখে নিচে লিখবেন অমুকের সঙ্গে অমুক বশীভূত হোক, অমুক যেখানে সেখানে মেয়ের নাম, তারপরে ছেলের নাম, তারপরে বশীভূত হোক, এগুলো লিখবেন প্লাস প্লাস দিয়ে, তারপর মায়ের নাম বাবার নাম লিখবেন। লিখে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিবেন সে কাপড়টাতে। অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে নেবেন, বসে করবেন, ধূপকাঠি ধরাই নেবেন তিনটা, একটা মোমবাতি ধরাই নেবেন, নিজের শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন। আমার চ্যানেলে অনেকগুলা বন্ধ মন্ত্র আছে, শরীর বন্ধ মন্ত্র আছে, দিয়ে বন্ধ করে নেবেন। অথবা যদি আর না করেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আতাল কুরসি বা সার্কুল দিয়ে শরীরটা বন্ধ করে নেবেন। তারপরে কার্যটা শুরু করবেন। মন্ত্রটা লিখবেন, নিচে মায়ের নাম বাবার নাম লিখবেন, লিখে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিয়ে শ্মশানের যেখানে চুল্লিটা আছে সেখানে কাপড়টা রেখে তিনটা আগরবাতি ধরাই দিয়ে একটি মোম ধরাই দিয়ে চলে আসবেন, পিছনের দিকে ফিরে তাকাবেন না। 72 ঘন্টা বলি নাই আমি, 72 ঘন্টা না, 24 ঘন্টার ভিতরে, মনে করেন যদি কাছাকাছি হয় 24 ঘন্টার ভিতরে, আর যদি একটু দূরে হয় এক জেলা বা অন্য জেলায় হয়, তাহলে 72 ঘন্টার ভিতরে ওই নারী বা পুরুষ আপনার সামনে হাজির হয়ে যাবে নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নাই। তবে হ্যাঁ, এটা কিন্তু শরীয়ত মোতাবেক কাজটা। যদি কেউ অসৎভাবে কোনো মেয়েকে বা কোনো পুরুষের সাথে বা কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কের জন্য এটা করে থাকেন, তাহলে তার মৃত্যু নিশ্চিত। যদি কোনো রকমের অসুবিধা আপনাদের হয়, আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না, কোনো রকমের আইনি ঝামেলা আপনি করতে পারবেন না। নিয়মটা আমি আবার বলে দিচ্ছি, শনি অথবা মঙ্গলবার অথবা অমাবস্যায় যে মানুষ মারা যায়, মানুষ দাহ করার আগে, মানুষ মাটি দেওয়ার আগে যে কাপড়টা কাটে, যে শরীরে যে কাপড়টা দেওয়া হয়, সে কাপড়টা কাটার পর বাড়তি যে কাপড়টা থাকে তা দিয়ে শরীর ডলে অথবা কেটে ফেলে দেয়, সে কাপড়টা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এই মন্ত্রটা গোরকছানা, কস্তুরি, মেশকো জাফরান কালির সাথে গোলাপ জলের জল দিয়ে মিশিয়ে মন্ত্রটা লিখবেন। যদি লিখতে না পারেন, কাপড় ছোট হয়, তাহলে শুধু নাম লিখবেন, অমুকের সঙ্গে অমুক বশীভূত হোক, এটা লিখে 11 বার মন্ত্র পড়ে 11টি ফু দিবেন। ফু দিয়ে শ্মশানের যে চুল্লিটা আছে সেখানে 3টি ধূপকাঠি ধরাই দিয়ে একটি মোমবাতি ধরাই দিয়ে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। তবে হ্যাঁ, যদি বড় কাপড় পান তাহলে মন্ত্রটা লিখবেন, আর যদি লিখতে না পারেন, ছোট কাপড় পান, টুকরো কাপড়, তাহলে মন্ত্রটা 21 বার পরে ফু দিবেন। এখানে 11 বার বলছিলাম, কিন্তু ওটা 21 বার পরে 21টা ফু দিবেন এবং অমুকের সঙ্গে অমুক বশীভূত হোক, এটা অবশ্যই নিচে লিখে দিবেন। লিখে শ্মশানের যে চুল্লিটা আছে শ্মশানের, অবশ্যই শনি মঙ্গলবার থেকে কাজটা করবেন। শ্মশানের চুল্লিটায় কাপড় টুকরাটা রেখে পিছনে ফিরে তাকাবেন না, চলে আসবেন। অবশ্যই শ্মশানটাকে যাইয়া 3টা ধূপকাঠি ধরাবেন, একটি মোম ধরাবেন, তারপরে কার্যটা করবেন। সঙ্গে একজন লোক অবশ্যই নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।